সব জায়গায় মানে বিরোধীদের দেখা যাচ্ছে প্রার্থীদের মানে হেভিওয়েট নেতা আর কি, মানে কেউ খেলোয়াড়, কেউ সিনেমার নায়িকা নায়ক, সেক্ষেত্রে আইএসএফ এর সাদামাটা একটা প্রার্থী, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম ভাবতে হবে যে হেভিওয়েট যাকে যেনাদেরকে বলছেন তেনাদের দিয়ে কি সমাজের উপকার হবে? আমরা তো বসিরহাটে বিগত লোকসভায় আমরা দেখেছিলাম যে হেভিওয়েট একজন ছিল, তিনি তো লোকসভায় গিয়ে টিকটক করে বাড়ি আসতো। আমরা জনগণের জন্য লড়াই করতে এসেছি, জনগণের জন্য রাজনীতি করতে এসেছি, পিছিয়ে পড়া মানুষের জন্য পাশে, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকার জন্য রাজনীতি করতে এসেছি। সেই জন্য একদম জনগণের মধ্য থেকে নির্বাচিত ক্যান্ডিডেট করেছি। শহীদুল ইসলামকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে শহীদুল ইসলামকে ক্যান্ডিডেট করার জন্য ক্যান্ডিডেট করেছেন। আর শহীদুল ইসলামের পরিচয় আমি আপনাদেরকে দিয়ে দেই। শহীদুল ইসলাম আপনারা হয়তো ভাবছেন যে সাধারণ ছেলে, শহীদুল ইসলাম সাধারণ ছেলে নয়। শহীদুল ইসলামের ব্যাকগ্রাউন্ড আছে, উনি 2006 সাল 6 সাল 7 সালে যে সময় সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে সব থেকে বেশি বড় আন্দোলন শুরু হয়েছিল মাদ্রাসা ছাত্র ইউনিয়ন, সেই মাদ্রাসা ছাত্র ইউনিয়নের অন্যতম মুখ ছিলেন শহীদুল ইসলাম। এবং বর্তমান তেনার পরিচয়, তিনি বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট এবং পশ্চিমবাংলা মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি। নিশ্চয়ই শহীদুল ইসলাম আর রাজনীতি লড়াই করা ছেলে, আন্দোলন করা ছেলে, দীর্ঘদিন আন্দোলন করেই উঠে এসছে।
ঘোষণা হয়ে গেছে, 24 ঘন্টা পার হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত প্রচার প্রসারের কোনো প্রভাব এখনো পড়লো না বা দেখা যাচ্ছে না।
দেখুন
কিন্তু অন্যান্য রাজনীতির ক্ষেত্রে রাতারাতি প্রচার প্রসার হচ্ছে।
বলছি, দেখুন প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে প্রার্থীকে দেখার জন্য, প্রার্থীর সঙ্গে ফটো তোলার জন্য এত পরিমাণে মানুষ আসছে, মানে আমাদের শহীদুল ভাই এখনো পর্যন্ত বাড়ি থেকে বেরোতে পারেনি। কালকে রাত্রের বেলা আমরা দেখা করার জন্য যোগাযোগ করেছিলাম, বললো মুসা ভাই কি কুতুব ভাই আমাদের কাছে এখনো পর্যন্ত প্রচুর লোক এসছে, মানে মানুষ এতটাই উৎফুল্ল হয়েছে আইএসএফ এর প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে এখনো পর্যন্ত সময় পাইনি যে আমরা প্রার্থী আমরা বসে যে চকআউটটা তৈরি করবো, এখনো পর্যন্ত সেই সময়টা পাইনি। আশা করছি আমরা আগামী রবিবারের মধ্যে আমরা আমাদের পুরো শিডিউল সেট করে ফেলবো। আপনার সোমবার থেকে দেখতে পাবেন প্রার্থীর জনসভা।
আপনারা ফার্স্ট প্রচার প্রসার কোথা থেকে শুরু করবেন?
আমরা সন্দেশখালী থেকে প্রথম জনসভা শুরু করব।
এই বসিরহাট লোকসভার বাসিন্দাদের জন্য আপনি কি ঘোষণা করতে চাইছেন?
বসিরহাট লোকসভা বাসিন্দাদের জন্য আমরা আপনাদের কাছে, বসিরহাটবাসীর কাছে অনুরোধ করব, আপনারা বারবার ঠকেছেন। বিগত 9 সালে এখানে 24 সালে যিনি শাসক দলের পক্ষ থেকে ক্যান্ডিডেট হয়েছে, 9 সালে তিনি ক্যান্ডিডেট হয়েছিল, আমরা তখন তেনাকে ক্যান্ডিডেট দেখেছিলাম, তখন আইএসএফ প্রতিষ্ঠিত হয়নি। 5 বছরে তার কোনো রেকর্ড নেই। লোকসভায় বা একজন এমপি হয়ে এমপির কাজ কি, তারপরে এখানে প্রয়াত ইদ্রিস আলী সাহেব এসছে, তারপরে আমাদের টিকটকার এসছে। একদম বসিরহাট মানুষ এমপি কোটা থেকে যে সহযোগিতাটা পাওয়ার দীর্ঘ 15 বছর থেকে সে থেকে বঞ্চিত হয়েছে। আবার বসিরহাটের মানুষ সেই ভুলটা যেন না করে, বসিরহাটের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা একটা বার আইএসএফ এর মনোনীত নওশাদ সিদ্দিকী ভাইজানের এবং আইএসএফ এর রাজ্য কমিটির মনোনীত যে প্রার্থী শিক্ষক শহীদুল ইসলামের ওপর ভরসা রাখুন, নওশাদ ভাইয়ের ওপর ভরসা রাখুন। একটা বার আপনারা পার্লামেন্টে পাঠান। ঠিক যেভাবে নওশাদ ভাই একা বিধানসভায় দাঁড়িয়ে পুরো পশ্চিমবাংলা পিছিয়ে পড়া মানুষের জন্য কথা বলেন, পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই করেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি বসিরহাটের মানুষের জন্য ঠিক পার্লামেন্টে গিয়ে শহীদুল ভাই এইভাবেই লড়াই করবে। এবং বসিরহাটের মানুষের আমাদের সুন্দরবন সাইটের যে সবথেকে বড় বিপদের মধ্যে আছে আমাদের সুন্দরবন সাইটের মানুষ, ওখানে প্রায় 70 কিলোমিটার বাঁধ, যেখানে কেন্দ্র সরকার 4000 কোটি টাকা অনুমোদন দিয়েছিল, সেই 4000 কোটি টাকার থেকে 40 টাকাও রাজ্য সরকার ব্যয় করেনি। সেই টাকাটা রাজ্য সরকার বিভিন্ন খাতে অন্য জায়গায় সব রাজ্য সরকারের পক্ষ থেকে সেসব চোর বাটপার যারা আছে তারা সব ভাগ করে নিয়েছে। আমরা আশা করব সব থেকে বেশি আমরা জোর দেবো যেটা সন্দেশখালী এলাকায় বাঁধ, যে বাঁধের জন্য সন্দেশখালীর মানুষ এবং হিঙ্গলগঞ্জের মানুষ, বসিরহাটের মানুষ বিভিন্ন রকম প্লাবন হলেই বারবার বিপদে পড়ে এবং সারা দেশের মানুষ গিয়ে ত্রাণ দিতে হয়।
প্লাবন
আশা করব সেই ত্রাণের সম্মুখীন বসিরহাটের মানুষের আগামী দিনে হতে হবে না। এবং বসিরহাটের সব থেকে বেশি জোর দেবো আমরা বসিরহাটের বাঁধ এবং কনক্রিট বাঁধ এবং সুন্দরবনের সাইডে আমরা উন্নয়ন করা, এবং বসিরহাটে যেভাবে মানুষ কর্মসংস্থাহীন অবস্থায় পড়ে আছে মানুষকে কর্মসংস্থা দেওয়া।
কংক্রিটের বাংলাদেশ
বাংলাদেশ লাগোয়া যেভাবে বর্ডারে সিন্ডিকেট চলে, আমরা আগামী দিনে সিন্ডিকেটও বন্ধ করব।
বর্ডার সাইডে
সচ্ছলভাবে বর্ডার সাইডে যেটা আমাদের ভারতীয় সংবিধান আছে, ঠিক সেই সংবিধানে পাশের দেশের সঙ্গে যেভাবে ব্যবসা করার নিয়ম আছে, আমরা ঠিক সেইভাবে ব্যবসা করার নিয়মটা আমরা চালু করব। আমি একটা কথা বলি, আমাদের ঘোষাডাঙ্গা বর্ডারে যেভাবে সিন্ডিকেট চলে, শুধুমাত্র একটা গাড়ি যদি একটা ফলের গাড়ি বসিরহাটে ঢোকে, মানে একটা একটা গাড়ি থেকে 30,000 40,000 টাকা করে সিন্ডিকেট মানে পার্টির নেতাদেরকে দিতে হয়। তাহলে যে আগে বেশি টাকা দিতে পারবে তার গাড়িটা আগে পার হবে।
বসিরহাট নদী থেকে
যারা স্বচ্ছভাবে ব্যবসা করতে এসছে তারা টাকা দিতে পারে না, তাদের এই সবজিগুলো এবং ফলগুলো রাস্তায় দাঁড়িয়ে দিনের পর দিন পচে যায় এবং নষ্ট হয়ে যায়, সেই ফলগুলো ফেলে দিতে হয়। শুধুমাত্র যারা রাজনীতির ওই গুন্ডা বাহিনীর হাতে টাকা দিতে পারে তাদের গাড়িগুলো আগে পার হয়। আমরা এসবগুলো আগামী দিনে বন্ধ করব।
বসিরহাট নদী থেকে বালি ফেলেও 3000 টাকা পার গাড়ি,
বসিরহাট নদী থেকে যেভাবে বালিতলা হয়, সারা বসিরহাট নদী আজকে ভাঙনের পথে, বসিরহাটবাসী বিপদের সম্মুখীন। আমরা এগুলো আগামী দিনে বন্ধ করব। বসিরহাটে পার গাড়ি পিছু 3000 শুধু পার্টি ফান্ডে দিতে হয়, সমস্ত রকমভাবে যেভাবে পার্টি বসিরহাট হলো বর্ডার সাইড, এখান থেকে যেভাবে শাসক দলের পক্ষ থেকে হাজার হাজার কোটি টাকা মাসে মাসে ইনকাম করা হয়, আমরা এই টাকা ইনকাম করা বন্ধ করব এবং এই টাকাটা সাধারণ মানুষ যেভাবে সাধারণ মানুষের হাতে পৌঁছায় আমরা সেই ব্যবস্থা করব।
পার গাড়ি পিছু 3000,
বসিরহাটের মানুষের কাছে আমরা অঙ্গীকারবদ্ধ।
আপনি তো আইএসএফ এর একটা বড় দায়িত্বে আছেন, তো বসিরহাট লোকসভা নিয়ে কি ভাবছেন, কি পরিকল্পনা আছে আপনাদের?
দেখুন, সবচেয়ে বড় বিষয় বলি, আইএসএফ এর আমরা দায়িত্বে না, আমরা আইএসএফ এর কর্মী। দল যেভাবে আমাদের দায়িত্ব দেয় আমরা সেই দলের দায়িত্বটা আমরা ফুলফিল করার চেষ্টা করি। যেহেতু বসিরহাট লোকসভার দায়িত্ব, সাংগঠনিক দায়িত্বটা দল আমাদেরকে দিয়েছে, কুতুব ভাইকে অবজারভার করেছেন। তার আগে পুরো বসিরহাট লোকসভাটা যেভাবে আমরা আইএসএফ এর রাজনীতি করতে গিয়ে আমরা যেটা অবজার্ভ করতে পেরেছি, মানুষ, বসিরহাটের মানুষ বিকল্প রাজনীতি চাইছে। তৃণমূল বিজেপি বাদে একটা নতুন রাজনীতি যেটা মানুষের জন্য লড়াই করতে পারবে সেই মুখ চাইছে। পশ্চিমবাংলায় কিন্তু একমাত্র মুখ তিনি নওশাদ সিদ্দিকী, তিনি একমাত্র কিন্তু পুরো জনগণের জন্য লড়াই করছে এবং আইএসএফকে বসিরহাটের মানুষ ভরসা করছে এবং আইএসএফ আগামী দিনে বসিরহাটের পথ দেখাবে। সেই সারা প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা বুথ থেকে আমরা পাচ্ছি। আশা করছি আগামী লোকসভা ইলেকশনে, 2024 সালের লোকসভা ইলেকশনে আমাদের আইএসএফ মনোনীত যে প্রার্থী হয়েছেন মাস্টার শহীদুল সাহেব, বসিরহাট লোকসভা থেকে আমরা সাংগঠনিকভাবে যেভাবে আমরা ক্যালকুলেশন করে পেয়েছি, লক্ষাধিক ভোটে এখান থেকে আমরা জয়যুক্ত হব এবং লক্ষাধিক ভোটে এখান থেকে আমরা লিড দেবো, এটা আমাদের আশা আছে। আমরা যেভাবে সাধারণ মানুষ থেকে সাড়া পাচ্ছি।
জনসাধারণ বলছে যে যদি আইএসএফ সিপিএম এর সাথে জোট করতো তাহলে বসিরহাট থেকে অনেক অনেক সংখ্যক আর কি ভোট নিয়ে জিততে পারতো, কিন্তু আইএসএফ তো এককভাবে লড়াই করছে, সেই ক্ষেত্রে
দেখুন, এখনো পর্যন্ত আইএসএফ এককভাবে লড়াই করছে, এখনো কিন্তু আমাদের দল থেকে আমাদের রাজ্য স্তরের নেতৃত্বরাও প্রকাশ্য এখনো পর্যন্ত বলেনি এবং বামফ্রন্টের পক্ষ থেকেও কিন্তু বলা হয়নি যে আইএসএফ এর সঙ্গে আমরা এখনো জোটে যাব না। আমরা কিন্তু এখনো জোটের জন্যই অপেক্ষা করছি, যেহেতু আমরা মাত্র 8টা, পশ্চিমবাংলায় 42টা সিটের মধ্যে মাত্র 8টা সিটে আমরা প্রার্থী ঘোষণা করেছি। এই 8টা সিটে যদি বামফ্রন্ট মনে করে যে না, পশ্চিমবাংলা থেকে তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করা প্রয়োজন আছে, তাহলে আমরা আশা রাখবো বামফ্রন্টের কাছে এই 8টা সিটে বামফ্রন্ট আমাদের সমর্থন দেবে। বাকি যে সিটগুলো 42টা সিটের মধ্যে বাকি আমরা যেখানে প্রার্থী দেবো না, আমরা অবশ্যই সেখানে আমরা আইএসএফ এর পক্ষ থেকে যত কর্মী আছে ফুলফিলভাবে তারা বামফ্রন্টকে সমর্থন করবে।
যদি বামফ্রন্ট জোট না করে তাহলে সেই ক্ষেত্রে বসিরহাটে কি হবে?
বামফ্রন্ট যদি জোট না করে, সবাই সবার মতন একা একা লড়বে, একা চলবে। সাধারণ মানুষ যাকে চাইবে তিনি এখান থেকে এখানে পশ্চিমবাংলা থেকে তিনি তাঁরাই জয় পাবেন।
এককভাবে বসিরহাটে কেমন সাড়া পাবেন?
এককভাবে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি,
বসিরহাট তো এটা একটা লোকসভার বিধানসভা আছে, 6টা 7টা বিধানসভা, তো এই 6টা 7টা বিধানসভায় কি আইএসএফ এর প্রত্যেকটা বিধানসভায় প্রভাব ভালো আছে?
প্রত্যেকটা বিধানসভায় প্রভাব ভালো আছে। তার আগে আমি বলি, বসিরহাট উত্তর বিধানসভা, বাদুড়ি, এই দেগঙ্গায়, এই হাড়োয়ায় আমরা এর আগে বিধানসভায় প্রার্থী দিয়েছিলাম, আমরা এখান থেকে ভালো সাড়া পেয়েছিলাম। এবং বাদুড়িয়া, মিনাখাঁ আর রিসেন্ট যে সন্দেশখালী, সন্দেশখালী থেকে আমাদের কাছে যেভাবে সন্দেশখালীর মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছে, আমার কাছে পার ডে 150 থেকে 200 করে ফোন আসে শুধু সন্দেশখালীর মানুষ আইএসএফ করবে বলে। তৃণমূল বিরোধী দল খুঁজছে, তৃণমূল বিরোধী দল করার জন্য তারা বিজেপিতে যাবে না, তারা শুধু আইএসএফ করবে বলে আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আগামী দিনে আপনারা দেখে নেবেন সন্দেশখালী থেকে আমরা অন্তত 70 থেকে 80 হাজার ভোটে শুধু সন্দেশখালী থেকে লিড পাবো।
তো সুন্দরবন, হিঙ্গলগঞ্জ ওদিকে আইএসএফ এর প্রভাব?
সুন্দরগঞ্জ, হিঙ্গলগঞ্জে আমাদের সংগঠন তৈরি আছে, ওখানে 13টা পঞ্চায়েত আছে, 13টা পঞ্চায়েত কমিটি রেডি। আমাদের 13টা পঞ্চায়েতের আন্ডারে একদম 80% বুথ কমিটি রেডি। আমাদের সাংগঠনিকভাবে যেভাবে প্রস্তুতি নিতে হয় আমরা সাংগঠনিকভাবে প্রস্তুতি নিয়ে একদম পুরো বসে আছি। আমাদের লোকসভা কমিটি, নির্বাচন কমিটি যেটা আছে, আগামী দিনে আমাদের চকআউট তৈরি করবে বসিরহাটের প্রোগ্রামের জন্য। আপনারা দেখতে পাবেন সাধারণ মানুষের সাড়া। আমরা আজকেও তো বসিরহাট দক্ষিণ বিধানসভায় প্রোগ্রাম করে আসলাম, ব্যাপক সাড়া পেয়েছি আমরা।
প্রার্থী মানে ওখানে কি কোনো পথ মিছিল হবে না জনসভা হবে?
সন্দেশখালী যেভাবে তৃণমূল, আমি এক মিনিট বলছি, সন্দেশখালী যেভাবে তৃণমূল কংগ্রেস হারমাত বাহিনী, গুন্ডা বাহিনী যেভাবে তৈরি করে রেখেছিল, আমরা 2021 সালে সন্দেশখালী বিধানসভায় আমরা প্রার্থী দিয়েছিলাম, বীরেন মাহাতো আমাদের ওখানে প্রার্থী ছিল আইএসএফ এর পক্ষ থেকে, কিন্তু শাহজাহান বাহিনীর দ্বারা একদিনের জন্য প্রচারের জন্য বাইরে বেরোতে পারিনি। তারপরেও ওখানে আমরা 22,500 ভোট পেয়েছিলাম প্রচার ছাড়াও। এখন সেই শাহজাহান বাহিনী সহ সব প্রশাসনকে তাদেরকে গ্যারেজ করেছে। সব সন্দেশখালীর পার্টিতে এখন পুরো আইএসএফ করার জন্য সবসময় উদ্বিগ্ন হয়ে রয়েছে ছেলেপেলেরা। আমরা ওখান থেকে সর্বপ্রথম জনসমাবেশ করে আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়ে জনসমাবেশ করেই আমরা বসিরহাটে প্রচার শুরু করব।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন।